খুব ভালো আছি। হঠাৎ করে কেউ যদি এই কথাটা জিজ্ঞাসা করে যে কেমন আছো, আমরা সবাই খুব ভালো আছি কথাটাই বলি। কিন্তু এই ভালো আছি কথাটার মধ্যে অনেক কথা লুকিয়ে থাকে। আসলে আমরা সবাইকে সব কথা তো খুলে বলতে পারি না, তাই বলাও হয় না। তাই হঠাৎ করে কেউ জিজ্ঞাসা করলে আমরা ভালো আছি কথাটাই বলে ফেলি। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা দেখো। সকালের টিফিনে এই আম, কাঁঠাল এগুলো দিয়েই টিফিন হয়েছে। কাঁঠালটা আমাদের বাড়ির গাছে না, একজন খেতে দিয়েছে। তো যাই হোক, দেখো আম দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আম মুড়ি খাচ্ছে বাবা, সবাই খেয়েছি আমরা। তো এটা বাবা খাচ্ছে। এই সময় আমটা খুব বছরে কম সময়ের জন্যেই পাওয়া যায়, তাই যতটুকু সময় পাওয়া যায় আমটা একদম মন ভরে খেয়ে নিতে হবে। কেন কি আম খেতে কিন্তু জানি না কার কেমন লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতেও সবাই খুব ভালো খায় আম। তো এই দেখো বাবা আম দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, আর সাথে কাঁঠালও খাচ্ছে। আর আজকে রান্না হয়েছে দুপুরে কলমি শাক, আলু পটল আর ডাল ভাত আর হচ্ছে আলু ভাজা, এই খাওয়া হয়েছে আজকে দুপুরে। তো মোটামুটি কম না, ভালোই খেয়েছি। এই দেখো কলমি শাকটা মা বেশ ভালো করেই রান্না করেছে, বেশ দারুণ লেগেছে খেতে। এই সময় কলমি শাকটা খেতে বেশ ভালোই লাগে। কলমি শাক বলে না, যে কোনো শাক পাতাই ভালো লাগে খেতে। আর আমাদের ঘরে শাকটা হয়। আর দেখো আজকে গাছের তো ফুলের কথা আর কি বলবো, বেশ অনেক ফুলই ফুটেছে আর বেশ টাটকা, বেশ ভালোই লাগছে গাছগুলো। রোজই বৃষ্টি হচ্ছে কম বেশি, গাছপালার অবস্থা খুবই ভালো এখন, ওরা বেশ আনন্দেই রয়েছে। আর ফুলগুলোও বেশ তরতাজা। আর দেখো জবা গাছেও আজকে তিনটে ফুল ফুটেছে, রোজই তিনটে করে ফুল ফুটছে। তিনজন গোপাল রয়েছে তো, তাই তিনটে করে ফুল ফুটছে। তো যাই হোক, তিনজনকেই তিনটে ফুল দেওয়া যাচ্ছে না, কারণ আসনে জায়গা অত নেই। তো এইভাবে দেখো বেশ সুন্দর করে এই দেখো তিনজন সেজেগুজে বসেছে, বেশ ভালোই লাগছে। আজকে তিনজনকে আজকেও জামা পরিয়েছি, ছোট ছোট জামা পরিয়েছি যাতে এক জায়গায় তিনজন বসতে পারে। বেশ ভালোই লাগছে দেখতে। তো দেখো আমরা সবাই ভালো থাকতে চাই, ভালো থাকার জন্যেই সব কিছু। দেখবে একটু মানিয়ে গুছিয়ে নিলে জীবনে ভালো থাকা যায়। সব রকম সব কিছু যে মন মতো হবে সব সময় এমনটা নয়, মানিয়ে আমাদের নিতেই হয়, মানিয়ে নেওয়াটাই জীবন। তো মানিয়ে নিয়েই আমরা জীবনে চলি। তো এই দেখো তারপর দুপুরের খাওয়া দাওয়া, সবাইকে খেতে দিলাম, খেয়ে দিয়ে আমি নিজেও খেলাম। তো দেখো সবাই খাচ্ছে, সবাইকে খেতে দিয়ে নিজে খাই, এটা বেশ ভালো লাগে। তো ভিডিওটা এতটুকুই, ভিডিওটা খুব বেশি বড় করলাম না। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের লোকের খেয়াল রেখো।